নোয়াখালী হাতিয়া আমাদের উপদেষ্টা মানে সমন্বয়ক জুলাই যোদ্ধা গত পনেরো মাসে পনেরোশো হাজার কোটি টাকা অলরেডি উন্নয়ন করে ফেলছেন। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস তো হবে না, কারণ আমরা তো আবার মিথ্যা গুজব প্রচার করি। তো আমাদের হান্নান মাসুদ থেকে শোনেন, হান্নান মাসুদ কি বলে।
এক বছরের মধ্যে আমরা প্রায় পুরো হাতিয়াতে হিসাব করে দেখলাম প্রায় পনেরোশো কোটি টাকার কাজ করা হয়েছে এক বছরে। অনুদান, অনুমোদন, এগুলা সহ রাস্তাঘাট, হসপিটাল, ফেরি, বস্তা, এগুলা সব মিলাইয়া।
জি শুনলেন তো হান্নান মাসুদের কথা শুনে যারা ওইও হাসতেছে, আবার হাসাদ আব্দুল্লাহ হাসতেছে, আসিফ নজরুল বাটপারও হাসতেছে, আবার আমাদের জিন্নাতের বংশের সন্তান ডক্টর সুদী ইউনূস হাসতেছে। এখন আমাদের হান্নান মাসুদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হ্যাঁ তুমি পনেরোশো হাজার কোটি টাকা উন্নয়ন করছো কিভাবে সেটা আমি বলি যে তুমি জুলাই আন্দোলন ঘটিয়ে পাঁচই আগস্টের পরবর্তী যখন চাঁদাবাজি টেন্ডারবাজি করে তোমার কাছে টাকা পয়সা অর্থ মানে ভরপুর হয়ে গেছে, তখন তুমি পাঁচই আগস্টের পূর্বে তোমার যে বউ ছিল তাকে তুমি তালাক দিয়ে দিছো। তালাক দিয়া তুমি একজন জুলাই নতুন নেত্রীকে তুমি বিয়ে করছো, যিনি পাঁচই আগস্টের পর থেকে তোমার মতো বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি মুচলেখা দিয়ে সমন্বয়কদেরকে ছেড়ে নিয়ে আসছে থানার থেকে, যে তার কাছে অর্থ আছে তাকে বিয়ে করছো। আবার এমন লোককে বিয়ে করছো যে নেত্রী পূর্বে যে স্বামী ছিল তাকে তিনি তালাক দিয়ে দিছে, কারণ তোমার পরামর্শে তোমার প্রলোভনে পড়া সে তার স্বামীকে তালাক দিছে, কারণ সে ওই যে জুলাই যুদ্ধ হিসেবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি টেন্ডারবাজি করতে পারে না, তিনি একা ইনকাম করে তার অর্থ মানে ভালোভাবে ইনকাম করতে পারতেছে না। তো এই জন্য তোমরা দুজন দুজনের সাথে পরামর্শ করে তখন মানে যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করছো তোমরা দুজনে মিলে গেছো, তোমরা দুজনে আবার বিয়ে শাদী করছো, ভালো কথা। এই দিক দিয়ে তোমার এই পনেরো মাসে উন্নয়ন হয়েছে, ঠিক আছে নি? তোমার যেটা গত তোমার মুখের কথা যে বিগত পঞ্চাশ বছর তোমার মাটির ঘর ছিল, সেখানে তোমার এখন ডুপ্লেক্স বাড়ি হয়ে গেছে, হ্যাঁ এটা তোমার উন্নয়ন হয়েছে। তো Bangladesh এ হাতিয়াবাসী ভাইদেরকে আপনি পনেরোশো হাজার কোটি টাকা অলরেডি পনেরো মাসে দিয়ে দিচ্ছেন, তাহলে Bangladesh এ পুরো Bangladesh এর সমন্বয়ক যারা জুলাই যোদ্ধা আছেন ভাই বোনরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের প্রত্যেক থানা প্রত্যেক জেলায় কি এই ধরনের উন্নয়ন হয়েছে কিনা জানতে চাই, নাকি একাই হান্নান মাসুদ এই জুলাই আন্দোলন ঘটিয়ে পাঁচই আগস্ট গড়াইছে? হান্নান মাসুদের কি অবদান ছিল? সে যদি একাই যদি পনেরোশো হাজার কোটি টাকা সে দেশের জন্য মানে তার এলাকার জন্য উন্নয়ন করতে পারে, তাহলে তার ব্যাংক ব্যালেন্স কতশো হাজার কোটি টাকা এখন বর্তমানে আছে? একবার নিজের বিবেককে প্রশ্ন করবে। তাহলে আপনারা কি কামাই করছেন? আপনারা তো কোনো কামাই করেন না। আপনারা প্রতিবাদ করুন, গর্জে উঠুন, রুখে দাঁড়ান যে হান্নান মাসুদ একাই কেন এত টাকার মালিক হয়ে গেলে, এত টাকা উন্নয়ন করলো, আমার এলাকার জন্য আমরা কি করতে পারলাম? আপনার এলাকার জন্য আপনার কোনো ভালোবাসা নাই? আপনারা কথা বলেন না কেন? সকল জুলাই যোদ্ধা ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সবাই রুখে দাঁড়ান, গর্জে উঠুন। হ্যাঁ, অন্যদিকে আবার হান্নান মাসুদ যেটা বলছে যে উন্নয়ন উদ্বোধন, এগুলো হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেগুলা করে রেখে গেছে, যেগুলা বাকি উদ্বোধন করবো, সেগুলো তোমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পরবর্তীতে তোমরা সেগুলা তোমরা উদ্বোধন করতেছো, আবার সেগুলো রাতের অন্ধকারে সেগুলা লুটপাট চাঁদাবাজি টেন্ডারবাজি তোমরা করছো, এটা বাংলার মানুষ জানে বিভিন্ন নিউজ চ্যানেলে। হ্যাঁ, আবার তোমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের প্রজেক্টগুলো তোমরা আবার তোমাদের ফেসবুক পেজ থেকে তোমরা আবার পোস্ট করো। তোমাদের লজ্জা শরম আছে কিনা বাংলার মানুষ ইতিমধ্যে বুঝা গেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। সমন্বয়ক ভাই বোনেরা যারা দেশের বিভিন্ন স্থানে আছেন, আপনারা গর্জে উঠুন। একাই কেন হান্নান মাসুদ তার এলাকায় পনেরোশো হাজার কোটি টাকা সে নিয়ে গেল, আপনাদের এলাকার জন্য আপনি কত টাকা নিছেন জানতে চাই আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।